পকেটে বিড়ি রেখে নামাজ পড়লে নামাজ কবুল হবে কি? পকেটে বিড়ি রেখে, দেখেন প্রশ্ন, পকেটে বিড়ি রেখে নামাজ পড়া যাবে কি না? বিড়ি রাখাই তো হারাম, নামাজ পড়া তো পরের কথা। প্রিয় বন্ধুগণ, বিড়ি খাওয়া, বিড়ি রাখা, সিগারেট খাওয়া, সিগারেট রাখা, আমরা অনেকেই কি করি, সিগারেট নিজেরা খাই না কিন্তু সিগারেট বিক্রি করি, বিড়ি নিজেরা খাই না কিন্তু নিজেরা বিড়ি বানাই, নওয়াজুবিল্লাহ। যেই জিনিস খাওয়া হারাম সেই জিনিস বিক্রি করা হারাম, যেই জিনিস খাওয়া হারাম সেই জিনিস কিনে দেওয়া হারাম, যেই জিনিস খাওয়া হারাম সেই জিনিস বানিয়ে দেওয়াও হারাম, যে জিনিস খাওয়া হারাম সেটা পকেটে রাখাও হারাম। কাজেই এটা হারাম কাজ। বাকি যদি কেউ এমনটা হয় যে নেশাখোর নেশা করে, মানে সিগারেট খায়, বিড়ি খায়, এখন পকেটে ছাড়া রাখবে কোথায়, ওটা তো মসজিদের বাইরে রেখে আসবে না। যদি এমনটাই হয় যে পকেটে রেখে নামাজ পড়তেছে, নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই, তারপরও নামাজ পড়ুক। এখন হবে না বলে তাকে নামাজ থেকে বের করে দেওয়ার দরকার নেই, নামাজ পড়ুক, নামাজ হয়ে যাবে, কিন্তু এই হারাম কাজ থেকে অবশ্যই আপনাকে ভাই বিরত থাকতে হবে। এরপরের প্রশ্ন, রুকু থেকে উঠে দাঁড়িয়ে কোনটা বলবো, রাব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ? রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলবেন উঠার সময়, ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলবে। মুক্তাদি রব্বানা লাকাল হামদ এটা যেমন বলা সহি, আবার আরেক রওয়ায়াত আছে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তো এটা রেওয়ায়াতে দুই রকম, একটা হচ্ছে রব্বানা লাকাল হামদ, আরেকটা হচ্ছে রব্বানা ওয়ালাকাল হামদ। এক জায়গায় ওয়া আছে, আরেক জায়গায় নাই, দুইটাই সহি, অসুবিধা নেই, দুইটার যে কোনোটাই বলা যাবে।
এরপরের প্রশ্ন, শায়েখ, বয়সে বড় কোনো মেয়েকে বিয়ে করা যাবে কি না? আপনার চেয়ে বয়সে যদি বড় হয়, তার মানে ছেলের চেয়ে মেয়ে যদি বয়সে বড় হয়, বিয়ে করাতে কোনো সমস্যা নেই, শরীয়তে কোনো বাধা নেই। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা পাওয়া যায়, তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেছিলেন, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বয়সে বড় ছিল। তবে একটা কথা বলে রাখি, অনেকে আবেগে আমি বিবাহিত মেয়ে বিয়ে করব, কথার কথা বয়সে বড় বিয়ে করব, এখন এটা আবেগে যদি আপনি বিয়ে করেন, পরে আবার মনের ভিতরে একটা খুঁতখুঁত থাকবে, ইস যদি একটু কম বয়সে বিয়ে করতাম, স্বাভাবিক সবাই কম বয়সে করে, তখন আপনার মনের ভিতরে কোনো ধরনের কুমন্ত্রণ যদি আসার সম্ভাবনা থাকে, তখন আরও সংসারে অশান্তি আসার সম্ভাবনা আছে। এই জন্য আবেগে নয়, বিবেককে কাজে লাগিয়ে সিদ্ধান্ত নেবেন যে সত্যিকার অর্থে আপনি বয়সে বড় মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন, তাকে নিয়ে বিয়ে করে পরবর্তী সারা জীবন কাটাতে পারবেন কি না। কারণ আমাদের দেশে এক বিয়ে করার পরে দ্বিতীয় বিয়ে করা যতটা মনে আশা রাখা যায়, যতটা মুখে বলা যায়, বাস্তবতা অনেক ভিন্ন। বরং এতে করে সংসারে অনেক অশান্তি লাগবে, কারণ এক স্ত্রীর হক আদায় করাটাই তো অনেক কঠিন হয়ে দাঁড়ায়, সেখানে দুই স্ত্রী তো বড় কঠিন ব্যাপার। এটা আরব দেশ নয়, এটা সৌদি আরব, এটা বাংলাদেশ, এটা সৌদি আরবের মেয়ে, এটা বাংলাদেশি মেয়ে। এদেশের মেয়েরা দ্বিতীয় বিয়েকে এত খারাপ জানে যে দ্বিতীয় অবৈধ সম্পর্কেও অনেক ক্ষেত্রে এতটা খারাপ জানে না। কাজে এদেরকে চেঞ্জ করা, বুঝিয়ে নিয়ে দ্বিতীয় বিয়ে করবে, এটা অনেক কঠিন ব্যাপার। যদিও আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ দুই একজন হয়তো এরকম থাকতে পারে যারা হাজবেন্ডকে দ্বিতীয় বিয়ের জন্য অনুমতি দিবেন। এইগুলো একটা বিষয়।
দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে যদি বুঝতে পারে যে আপনি বয়সে বড় বিয়ে করার কারণে আপনার কাছে খারাপ লাগছে, আপনি আরও ছোট বয়সের মেয়ে বিয়ে করার প্রতি একটু আগ্রহী হচ্ছেন, তখন আমও যাবে সালাও যাবে। বুঝাতে পেরেছি? এই জন্য আবেগে নয়, বিবেককে কাজে লাগিয়ে যদি সম্ভব হয় আপনি বয়সে বড় মেয়ে বিয়ে করতে পারেন, সমস্যা নেই।